প্রধান উপদেষ্টার পদটা জোর দখল করেছেন সেই পদে গিয়ে তিনি নিজের জন্য কি করেছেন এটা আপনারা সবাই জানেন তিনি নিজের গ্রামীণ কল্যাণের ছয়শ ছেষট্টি কোটি টাকার কর মাফ করিয়েছেন নিজের বিরুদ্ধে চলমান সকল মামলা এবং সাজা মাফ করিয়েছেন গ্রামীণ বিশ্ববিদ্যালয়ের অনুমোদন করিয়েছেন সেই বিশ্ববিদ্যালয়ে আবার তার আত্মীয় স্বজন ট্রাস্টি বোর্ডের মেম্বার তার অফিসের কলিগ ট্রাস্টি বোর্ডের মেম্বার জনশক্তি রপ্তানির জন্য তিনি একটি লাইসেন্স করেছেন এই গ্রামীণের নামে একটা ডিজিটাল ওয়ালেট করেছেন এই যেমন বিকাশ নগদ আছে গ্রামীণেরও তিনি একটা ওয়ালেট করে ফেলেছেন গ্রামীণ ব্যাংকের কর মাপ করিয়েছেন দুই সাল পর্যন্ত গ্রামীণ ব্যাংকের সরকারের অংশীদারিত্ব ছিল পঁচিশ শতাংশ সেটা কমিয়ে এনেছেন দশ শতাংশ অথচ গ্রামীণ ব্যাংক ব্যাংকটা পুরোটাই টাকায় গঠিত এমনকি যখন গ্রামীণ ব্যাংক মুখ টুপড়ে পড়ে যাচ্ছে ছিয়ানব্বই সালে শেখ হাসিনা যখন ক্ষমতা এলে তখন কিন্তু খুব মাজুল অবস্থা ব্যাংকটা চলতে পারছিল না তখন শেখ হাসিনা সরকারের পক্ষ থেকে রাষ্ট্রীয় তহবিল থেকে চারশো কোটি টাকা তাকে দিয়েছিলেন গ্রামীণ ব্যাংকে বাঁচিয়ে রাখার জন্য তো সেই মানুষটা এখন গ্রামীণের তহবিল একদম টেন পার্সেন্টে নামিয়ে ফেলছেন সরকারি সরকারি শেয়ারটা এমন এমন কাজ করছেন যে নিজের জন্য যে তার একশো জেনারেশন বসে বসে খেতে পারবে না তারপরে যে গ্রামীণ ফোনের জন্য একটা লাইসেন্স নিয়েছেন যে লাইসেন্সটার জন্য রবি এবং বাংলা লিঙ্ক অনেক দিন ধরে চাতক পাখির মতো বসে আছে তো এরকম একটা স্বার্থপর মানুষ এরকম একটা লাভজনক জায়গা থেকে পদত্যাগ করতে চান এটা আপনি বিশ্বাস করেন জীবন যদি বিশ্বাস করবার পক্ষে কোন যুক্তি কারণ আমি দেখি না তিনি বাংলাদেশটাকে বাংলাদেশটা ক্ষমতায় বসে কি করেছেন দেশের জন্য অর্থনীতি গত দুই তিন দশকের মধ্যে এত খারাপ অবস্থায় ছিল না দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির যা অবস্থা দেশে মপতন্ত্র চলছে এখানে যে যখন ইচ্ছা থানায় যে আসামি ছাড়িয়ে আনতেছে আদালতে আসামির উপরে যে কোনো রকমের হামলা চলতেছে কোথাও কোনো আইন নাই গণমাধ্যমে তো গলা টিপে রাখা হয়েছে আমি তো এই যে এখান থেকে কথা বলি তো বাংলাদেশের অনেক সাংবাদিক আমার সাথে যোগাযোগ করেন তারা বড় বড় মিডিয়ায় কাজ করছেন কিন্তু তারা কোনো কথা বলতে পারেন না এই মনের দুঃখ এই অস্ট্রেলিয়া এই দরিদ্র কবির কাছে ফোন করে শেয়ার করেন তো গণমাধ্যমের অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন শেখ হাসিনার বিরুদ্ধে যে যে অভিযোগের মিথ্যে তালিকা তারা প্রকাশ করেছিল কাল্পনিক অভিযোগ ছিল সেইগুলো এখন আমরা রিয়েল দেখতে পাচ্ছি দেশে আইন শৃঙ্খলা নেই গণমাধ্যমের স্বাধীনতা নেই মানবাধিকার বলে তো কিছুই নাই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এমন পর্যায়ে গেছে মানুষের এমপ্লয়মেন্ট নাই নতুন এমপ্লয়মেন্ট হচ্ছে না কলকারখানা বন্ধ করে দেওয়া হচ্ছে লক্ষ লক্ষ লোক বেকার হয়ে গেছে আহ মধ্যবিত্ত তার সঞ্চয় ভেঙে চলছে এরকম ভয়াবহ একটা অবস্থা দেশে ইসলামী জঙ্গিবাদের উত্থান হচ্ছে অথচ এগুলোকে সম্পূর্ণ ভাবে তিনি অস্বীকার করে গেছেন বিদেশের মিডিয়ায় তিনি যে সাক্ষাৎকার যখন সাংবাদিকরা তাকে জিজ্ঞেস করেছেন বাংলাদেশে ইসলামী জঙ্গি তন্ত্রের উত্থান হচ্ছে তিনি অস্বীকার করেছেন বলেছেন মিথ্যে কথা যখন বলা হচ্ছে বাংলাদেশে বিচার বিভাগের স্বাধীনতা নেই আহ মবতন্ত্র চালু হয়েছে যখন তখন মানুষ এই মব লিঙ্কিং এর শিকার হচ্ছে তিনি বলেছেন মিথ্যে কথা তার ওই মুখে মসৃণ হাসি দিয়ে তিনি সকল বাস্তবতাকে অস্বীকার করে ক্রমাগত পৃথিবীর সামনে জাতির সামনে তো অবশ্যই কথা কথা বলে একটা লোক বলেছেন এবং নিজের আন্তর্জাতিক ইমেজকে কাজে লাগিয়ে এই ইসলামী জঙ্গিবাদ বলেন এই সন্ত্রাসী বলেন মতন্ত্রের অনুসারী বলেন এদের তো তিনি ধারণ করেছেন এদের প্রশ্রয় দিয়েছেন অথচ আজকে তিনি পদত্যাগের নাটক সাজিয়েছেন তিনি বলছেন এই ছাত্র ছাত্র তার কিছু যে আছে বলছেন তোমরা সংযত হও না হলে ক্যাডার ম্যাডার আমি পদত্যাগ করব মানে তাদের প্রশ্ন দিয়ে মাথায় তুলে এখন তাদের সংযত হতে বলছেন তিনি পদত্যাগ করবেন তিনি বাংলাদেশটাকে বাংলাদেশটাকে বিদেশিদের হাতে তুলে দিয়েছেন এই যে করিডোরের নামে যেটা হচ্ছে করিডোরটা দেখেন কোর্স উপদেষ্টা বলছে করিডোর দিতে আমরা নীতিগতভাবে সম্মত হয়েছি আবার এই জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিল বলছে এটা একটা গুজব আমরা কাউকে কথা দেইনি ওদিকে আবার ডাসবিন শফিক বলছে আমাদের ম্যান্ডেট আছে আমরা যা ইচ্ছা তাই করতে পারবো হ্যাঁ জুলাই আগস্টের এই তথা গতি তো নাকি জাতির ম্যান্ডেট পেয়ে গেছেন তো এরকম এক একজন এক এক কথা বলছে অথচ করিডোরি যে রিয়েলিটি এত কেন আপনি এই যে পেকুয়ার বলি পেকুয়া বাজারে স্টার্লিং আরাকান আর্মি তো পার্বত্য চট্টগ্রাম কক্সবাজার সবখানে আপনি আরাকান আর্মি দেখতে পারবেন তাদের তৎপরতা দেখতে পারবেন এরপর আর করিডোর দেওয়া বাকি থাকে কি কিন্তু বাংলাদেশকে কেন করিডোর দিতে হবে যেখানে মিয়ানমারের ডিরেক্ট বঙ্গোপসাগর থেকে তাদের পোর্ট আছে ইউ ক্যান অ্যাক্সেস মিয়ানমার ডিরেক্টলি আপনার কেন বাংলাদেশ দরকার আপনি জাতিসংঘের পক্ষ থেকে যখন অ্যাপ্রোচ করবেন ইউ ইউ টক টক টু টু মিয়ানমার স্টেক হোল্ডার কিন্তু আপনার তো বাংলাদেশ দরকার হয় না বাংলাদেশ করিডোরটা দেওয়া হচ্ছে একটা বিশাল ষড়যন্ত্রের কারণে এই এখানে একটা খ্রিস্চান স্টেট করার একটা পরিকল্পনা আছে এখানে জঙ্গিবাদের উত্থানের একটা বিষয় আছে এখানে মিয়ানমার সরকারের বিরুদ্ধে সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠীদের প্রশ্রয় দেওয়ার একটা ব্যাপার আছে এখানে আমেরিকার বার্মা এক টোয়েন্টি টোয়েন্টি ব্যাপার আছে তো এখানে এই সব কারণে করিডোরটা তুলে দেওয়া হচ্ছে এবং এর মধ্য দিয়ে বাংলাদেশকে একটি সম্ভাব্য যুদ্ধের দিকে ঠেলে দেওয়া হচ্ছে যার বিরোধিতা করেছে আমাদের সেনা প্রধান সহ সেনাবাহিনী একটা সংখ্যাগরিষ্ঠ অংশ তো আপনি করিডোর দিয়ে এই বিপদের মধ্যে দেশকে ফেলে এখন আপনি বলছেন আপনি চলে যাবেন আপনি পোর্ট দিয়ে ফেলছেন সেই পোর্টটা আপনি যেটা আমাদের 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 লাভজনক যদি কোন সমস্যা থেকেই থাকে কিন্তু অনেক সমস্যা ছিল সেইগুলো ওভারকাম করতে করতে আজকাল এই যে পোর্টটার কথা বলছেন এটা একদম ইন্টারন্যাশনালি অ্যালাইন্ড এদের একটা সফটওয়্যার আছে এখানে কি কাজ হচ্ছে লোড হচ্ছে আনলোড হচ্ছে সবকিছু গ্লোবালি শেয়ার করতে পারে এরকম একটা ইন্টারন্যাশনাল একটা সপ্তরের মাধ্যমে এই সাপোর্ট এর কার্যক্রমগুলো সবাই জানে মনিটর করা যায় হ্যাঁ তো আপনি এই কোডটাকে আপনি দিয়ে দিচ্ছেন বিদেশীদের হাতে দুটো কারণে দিচ্ছেন একটা হলো আপনার কমিটমেন্ট ছিল আপনি ক্ষমতায় তো এমনি এমনি আসেন নাই আপনাকে ক্ষমতা আনাই হইছে দুর্নীতি দিতে হবে কোড দিতে হবে বাংলাদেশকে বিদেশের হাতে বিক্রি করে দিতে হবে সারা জীবন আমরা বললাম যে শেখ হাসিনা ভারতের কাছে দেশ বিক্রি করে দিল কিন্তু এখন কি দেখতেছি শেখ হাসিনা বাংলাদেশের স্বার্থতা প্রাধান্য পেয়েছে আমি অনেক ভারতীয়কে ভারতীয় নীতি নির্ধারক কে বলতে শুনেছি যে শেখ হাসিনা তো আমাদের কথা শোনেন না আপনারা এরকম একটা লোককে ভারতের দালাল ট্যাগ দিলেন অথচ আমেরিকা সহ বিশ্বের এই যে সাম্রাজ্যবাদী শক্তির দালাল হলো এই ডক্টর ইলুস আপনি এই যে সম্প্রতি কক্সবাজারে দেখবেন একটা কক্সবাজার সমুদ্র সৈকতে কিছু

এইগুলো যে আই ওয়াশ এটা বুঝতে কি আমাদের অসুবিধা হয় এই যে ফায়ার সার্ভিস ট্রেনিং কারা দেয় ইউএস ফায়ার অ্যাডমিনিস্ট্রেশন বলে একটা প্রতিষ্ঠান আছে অফিসে হয় কারা নিয়ন্ত্রণ করে প্রথমত ফায়ার অ্যাডমিনিস্ট্রেশন ফায়ার সার্ভিস ডিপার্টমেন্ট তো ট্রেনিং পনেরো জনের ট্রেনিং দিতে আপনি নয়জন আমেরিকান সোলজারকে কে নিয়ে আসতে রাশিয়া গর্তের অপচয়ে রদের ট্রাম্প ইলন মাস্কের এত কথা বলেন এইগুলো তাদের চোখে পড়ে না এগুলো তো আয়ুষ আমরা বুঝি এর মধ্যে দিয়ে যে পরিমাণ শূন্য সমাবেশ ঘটানো হয়েছে ওই অঞ্চলে এবং যে পরিবার আরাকান আর্মিকে অস্ত্র দেয়া হচ্ছে যুদ্ধের জন্য রেডি করা হচ্ছে ওইদিকে রাশিয়া চীন মিয়ানমার ভারত তো বসে নেই সো এগুলো তো আমরা জানি এগুলো আপনি করছেন এবং এগুলো করতে গিয়ে আপনি লেজে গবরে করে ফেলেছেন এখন আপনার মানে এই পদত্যাগ নাটকটা করতে হচ্ছে এখন ডক্টর ইনুস তার চালাপালাদের বলছে যে রাজনৈতিক দলগুলো সহ তোমরা সবাই এক প্ল্যাটফর্মে না আসলে আমার জন্য কাজ করা কঠিন হয়ে যাচ্ছে মানে এখন দেখেন বিএনপি তার বিরোধিতা করছে নির্বাচন নিয়ে সেনা প্রধান একটা স্ট্রিক্ট স্ট্যান্ড নিয়েছে তো এখন তিনি এই নাটকে পদত্যাগ করছে এবং আজকে শুক্রবার আজকে জুমার নামাজ আছে দেখা যাবে যে জুমার নামাজের পরে যদি মিছিল মিছিল করানো যায় এদিকে বিদেশে কিছু চামচা আছে জার্মানিতে একজন চামচা আছে যে আওয়ামী লীগ করতো জার্মানির এক অংশের প্রচার সম্পাদক ছিল সে এখন লালবদর হয়ে গেছে দেখলাম যে স্যার আপনি যাবেন না কান্নাকাটি শুরু করছে আর দুই রাজা কাকে দুই পাশে বসায় তো এরকম আর কি আজকে শুক্রবার একটা নাটক তৈরি করছে এই যে জুলাই আগস্টে একটা স্লোগান ছিল নাটক কম করো প্রিয় এখন তো সেই অবস্থা হয়েছে এখন আমাদের বলতে হচ্ছে যে নাটক কম করো বুড়িয়া খাটাস চুরাশি বছর হয়েছে এক পা কবরে তোমার লোভ যায় না এবং সেই লোভের অনলে এখন সমগ্র বাংলাদেশ পড়ছে এবং এর থেকে মুক্তির একটাই উপায় যে এই বুড়া খাটাস তার উপদেষ্টা পরিষদ সহ সবাইকে ঘাট ধরে যত তাড়াতাড়ি সম্ভব বাংলাদেশ থেকে বিদায় করো আমি যখন বিদায় করো তখনই নিজের কাছে একটি খটকা লাগলো বিদায় কি আসলে করা হবে যদি কেটে পড়ি বাকিদের কি হবে সেটা নিয়ে ভাবছে না আমার মনে হয় যে বিদায়ের সুযোগ নেই দে টু ফেস দ্য কনসিকুয়েন্সেস কিন্তু বাংলাদেশকে সবার আগে বাঁচাতে হবে বাংলাদেশকে বাঁচাতে হলে মানুষকে জাগতে হবে দায়িত্বশীল রাজনৈতিক দলকে যথাযথ ভূমিকা রাখতে হবে